আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখবো person অর্থাৎ ব্যক্তি বা পুরুষ। Person ওয়ার্ড দেখতে যতটা ছোট, english grammar এ এর অবদান ঠিক ততটাই বড়। সো person, এই ব্যক্তিটা আসলে কে, সে কি করে, তার ছেলে মেয়ে কয়টা, তার নাতিপুতি কয়টা, এই একটা মাত্র ভিডিও থেকে একদম খুবই সহজে গল্পে গল্পে আর মজার ছলে আমরা জেনে নেব Person এর চোদ্দ পুরুষ। আর আমি এটা তোমাদের গ্যারান্টিতে বলতে পারি যে এই একটি মাত্র ভিডিও তুমি যদি একটু মনোযোগ সহকারে দেখো, তো তুমি তোমার জীবনে person নিয়ে আর কখনোই কোনো রকম প্রবলেম ফেস করবে না। আর আমি যেহেতু বললাম যে আমরা গল্পে গল্পে শিখবো, সো person কি সেটা জানার আগে আর মেইন টপিকে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা গল্প শোনাইতে চাই। অবশ্য গল্প বললে ভুল হবে, আমি আমার কাজিনদের ক্যারেক্টার সম্পর্কে তোমাদের একটু বলতে চাই। আর আমার এই গল্পটা শোনার পর তোমার মনে হবে, আরে এ তো আমার ভাই, এ তো আমার বন্ধু। তো আমার আঙ্কেল তার তিনটা ছেলে এবং এই তিনটা তিন রকমের নমুনা। এখন নমুনা কেন দেখো, আমার যে ফার্স্ট কাজিন সে হচ্ছে কি জানো, সে হচ্ছে একদম সেই লেভেলের সেলফিশ, সেলফ সেন্ট্রিক একটা person. সে সবসময় কি করে জানো, আমি কি করলাম, আমি কি খাইলাম, আমার কি হইলো, আমাকে কেমন লাগতেছে, আমার ফ্যামিলি কি করলো, আমাদের কি হইলো, সে সবসময় কি করে, আমি আমি করে। ইভেন আমি যদি তাকে বলি যে ভাই আমাকে কেমন লাগতেছে দেখতো, সে কি বলে জানো, ভাড় মে যায় দুনিয়া, আমাকে তো সুন্দর লাগতেছে তাহলেই হইলো। তো আমার যে ফার্স্ট কাজিন, যে সেলফিশ কাজিন, সে সবসময় কি করে, আমি, আমার, আমরা, আমাদের, এই চারটা ওয়ার্ড ছাড়া তার জীবন আর কোনো কিছুই নাই। তো দেখো এইগুলো আমার ফার্স্ট কাজিন অর্থাৎ সেলফিশ কাজিন। এখন আসি সেকেন্ড কাজিন। সেকেন্ড কাজিন কি জানো, সে হচ্ছে আরেকটা নমুনা। নমুনা কেন দেখো, সে হচ্ছে সেই লেভেলের জনদরদি। এখন জনদরদি কেন, সে কখনোই ফার্স্ট কাজিন যেরকম নিজের কথা ভাবতো, সবসময় সেলফিশ ছিল, সেলফ সেন্ট্রিক ছিল, সেকেন্ড যে কাজিন সে কিন্তু ঠিক তার উল্টো। সে কখনোই নিজের কথা ভাবে না। সে কি করে জানো, সে সবসময় অন্যের কথা ভাবে। তুমি কি করলা, তোমাকে কেমন লাগতেছে, তুমি খাইছো কি না, তুমি গেছো কি না, সবসময় কি কি করে জানো, তুমি, তোমার, তোমরা, তোমাদের। সে সবসময় এই চারটা ওয়ার্ড নিয়ে থাকে। ফার্স্ট কাজিন কি ছিল, চারটা জিনিস ছিল, আমি, আমার, আমরা, আমাদের। সেকেন্ডেরও চারটা জিনিসই আছে, কিন্তু সে কি করে জানো, তুমি, তোমার, তোমরা, তোমাদের। এখন এই গেল আমার জনদরদি কাজিন অর্থাৎ দুই নাম্বার কাজিন, মেজো কাজিন। এখন সবার ছোট যে কাজিন সে হচ্ছে সব থেকে বড় নমুনা। এখন নমুনা কেন, বাড়ির ছোট ছেলে পেলে কেমন হয় সেটা তোমরা সবাই জানো যে বাড়ির ছোট ছেলে মানেই ঝামেলা, খাটাস টাইপের হয়, একটু দুষ্টু টাইপের। সো আমার যে ছোট কাজিন সে হচ্ছে কি জানো, ঝামেলা, খাটাস। এখন ঝামেলা কীরকম দেখো, সে যেখানেই যায় সে ঝামেলা সৃষ্টি করে আসে। সে দেখো কোথাও গার্লফ্রেন্ড নিয়ে ধরা খাইছে, কোথাও যায় মারামারি গ্যাঞ্জাম করে আসে, সে এই ধরনের গ্যাঞ্জাম করে আসে, সে যেখানেই যায় ঝামেলা সৃষ্টি করে। আচ্ছা, তো এই গেল আমার হচ্ছে আঙ্কেল আর তিনটা ছেলে, অর্থাৎ আমার এই তিন কাজিনের গল্প। এখন এই গল্পটা আমি কেন শোনাইলাম, একটু পরে আমরা যখন পার্সনে যাব না তখন আমি তোমাকে সেটা বলবো। আমি কিন্তু আমার আঙ্কেলের নাম, আমার চাচাতো ভাই অর্থাৎ আমার কাজের নাম কিন্তু তোমাদের আমি বলি নাই। তো আমি দেখো এখন আমরা পার্সনে যাই। তো person, person মানে হচ্ছে আমরা কি জানি জানো, person মানে হচ্ছে ব্যক্তি বা পুরুষ। আচ্ছা, তো এই যে person আছে না, এই যে ব্যক্তি, এই পুরুষেরও কিন্তু তিনটা ছেলে। এখন দেখো আমরা এখানে লিখি Person, এই পার্সনেরও কি জানো? এই পার্সনেরও হচ্ছে তিনটা ছেলে। এক হচ্ছে ফার্স্ট person, দুই নম্বর ছেলে হচ্ছে কি জানো? দুই নম্বর ছেলে হচ্ছে সেকেন্ড person, আর তিন নম্বর ছেলে হচ্ছে কি জানো? Third person. আচ্ছা, অর্থাৎ এই যে person, এই যে ব্যক্তিটা, এরও হচ্ছে আমার আমার যেরকম আঙ্কেল ছিল তার তিনটা ছেলে ছিল, এরও হচ্ছে কি জানো? এরও হচ্ছে তিনটা ছেলে। Person, পার্সনের তিনটা ছেলে, first person, second person, third person. অর্থাৎ প্রথম ছেলের নাম ফার্স্ট person, সেকেন্ড ছেলের নাম হচ্ছে সেকেন্ড person, থার্ড ছেলের নাম হচ্ছে কি third person. এখন এই যে আমি তোমাদেরকে একটা গল্প শোনাইলাম না, এখন দেখো এর সাথে এই দেখো, আমি কিন্তু তোমাদেরকে হচ্ছে আমার সেই আঙ্কেলের নাম বলি নাই। এখন দেখো এই যে আমার আঙ্কেল ছিল না, এই আমার আঙ্কেলটা কে জানো? এই আমার আঙ্কেলের নাম হচ্ছে কি এই যে person. এখন তার যে আমি তিনটা ছেলে দিয়েছিলাম না, এই তিনটা ছেলেকে জানো? ফার্স্ট person হচ্ছে এই যে সেলফিশ, এ হচ্ছে ফার্স্ট person. সেকেন্ড যে জনদরদি ছেলেটা ছিল না আমার কাজিন, সে হচ্ছে কি জানো? সে হচ্ছে যে সেকেন্ড person. অ্যান্ড এই যে ঝামেলা বা খাটাস টাইপের আমার যে তিন নাম্বার চাচাতো ভাইটা ছিল, কাজিনটা ছিল, সে কি জানো? সে হচ্ছে এই যে third person. এখন এই হচ্ছে সেলফিশ কী হবে দেখো, আমি আমি যখন তোমাদেরকে গল্পটা শোনালাম আমার কাজিনদের, সেলফিশ যে কাজিন ছিল, বড় কাজিন, সে কি ছিল জানো? আমি, আমার, আমরা, আমাদের সবসময় চারটা জিনিস নিয়ে থাকতো। আমার সেকেন্ড যে চাচাতো ভাই ছিল সে কি করতো? জনদরদি ছিল, সে কি করতো জানো? তুমি, তোমার, তোমরা, তোমাদের। ঠিক তেমনিভাবে আমরা যখন পার্সনে আসবো, যে পার্সনের যে তিনটা ছেলে দেখো, এই ফার্স্ট পার্সনকে জানো? এই ফার্স্ট person হচ্ছে সেলফিশ। এই সেলফিশকে জানো? আমি, আমার, আমরা, আমাদের। এখন আমির ইংরেজি আমরা কি জানি? আমির ইংরেজি আই, আমার ইংরেজি কি জানি আমরা? মাই অথবা মাইন। আচ্ছা, আমরার ইংরেজি আমরা কি জানি? উই. এবং আমাদের ইংরেজি আমরা কি জানি? আমাদের ইংরেজি জানি আমরা আস অথবা আওয়ার। তো দেখো তাহলে ফার্স্ট person কে কে হবে জানো? ফার্স্ট person হবে কি I, my, mine, we, our এবং আস। এটা হচ্ছে ফার্স্ট person. এখন সেকেন্ড person দেখো, এই যেহেতু হচ্ছে জনদরদি, কি জনদরদি, সেকেন্ড person কি জনদরদি। তাহলে সেকেন্ড person কি হবে দেখো, তুমি, তোমার, তোমরা, তোমাদের। তুমির ইংরেজি আমরা কি জানি? তুমির ইংরেজি ইউ, তোমার ইংরেজি কি ইয়োর, তোমরার ইংরেজি ইউ, তোমাদের ইংরেজি ইয়োর্স। ইজি না ভাইয়া? দেখো তাহলে সেকেন্ড person কে হবে? সেকেন্ড person হবে কে জানো? You, your আর হচ্ছে কি ইয়োর্স। আচ্ছা, third person কি হবে তাহলে? এই আমি, আমার, আমরা, তুমি, তোমার, তোমরা, অর্থাৎ আমি আর তুমি বাদ দিয়ে যা কিছু সে হবে এই যে ঝামেলা, অর্থাৎ third person. আর আমরা কি জানি সবসময় যে third person যেখানেই থাকে, সে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে থাকুক, ফ্রেন্ডশিপের মধ্যে থাকুক, যেখানেই থাকে সেখানে একটা ঝামেলা সৃষ্টি করে। তো এই যে third person যে ছিল সে কি ছিল জানো? সে হচ্ছে ঝামেলা। মনে রাখবে একটা বিষয়, ঝামেলার অপর নাম third person. তো আমি যেহেতু তোমাদের বললাম যে আমি আর তুমি বাদে যত কিছু আছে পৃথিবীতে সব হচ্ছে third person বা ঝামেলা, তাহলে third person কি হবে? third person হবে রহিম, করিম, শাকিব খান, অপু, বুবলি, ডিপজল, শাহরুখ খান, সালমান খান, যত নাম আছে, প্লাস হচ্ছে কি he, she, it, দে। এখানে দেখো he, she, it, they, Rahim, Karim, হাবি জাবি, dash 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 dash, যাই থাক, শাকিব খান থাক, অপু বিশ্বাস থাক, বুবলি থাক, যাই থাক, সব হবে কি জানো third person. আচ্ছা, তো আমি একটু মিশনটা ভালো করে সুন্দর করে সাজায় লিখে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তো দেখো এখানে আমি একটু সাজায় গোছায় লিখলাম। Person, পার্সনের তিনটা ছিল, first person, second person, third person, এবং এগুলোর কিছু বাংলা নাম আছে। যেমন ফার্স্ট পার্সনের নাম উত্তম পুরুষ, সেকেন্ড পার্সনের নাম মধ্যম পুরুষ এবং থার্ড পার্সনের নাম নাম পুরুষ। আচ্ছা, এই যে তিনটা ছেলে আছে না, এদের আবার কি একটা করে ছেলে একটা করে মেয়ে আছে। দেখো এখানে আমি আলাদা আলাদাভাবে লিখছি যে ফার্স্ট পার্সনের মধ্যে কি কি ছিল, I, my, mine, we, our, us. এখানে আমি দেখো আলাদা আলাদা করে লিখছি। কেন লিখছি জানো? এখানে I, my, mine, আমি, আমার, এখানে আমাকে বোঝাচ্ছে শুধু, এখানে শুধু আমি একাই আছি, তার কারণে তাহলে এটা কি হবে জানো? এই যে একটা ছেলে একটা মেয়ে, এটা হবে কি জানো? Singular, singular number. আর এটা হবে কি জানো? We, our, আস, আমরা, আমাদের। এখানে আমি তো আছি, কিন্তু আমার সাথে আরো অনেকে আছে, আমি আছি কিন্তু আমার সাথে আরো অনেকে আছে, তার কারণে কি একের অধিক আছে, তাহলে এটা কি হবে জানো? এটা হবে প্লুরাল নাম্বার। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে নাম্বারের বিষয়। তুমি যদি নাম্বার সম্পর্কে তোমার যদি কোনো ধারণা না থাকে, তো নাম্বার নিয়ে পুরো ডিটেলস একটা ক্লাস আমি আপলোড করে রাখছি, তুমি চাইলে সেটা দেখে নিতে পারো। তো এখানে দেখো সিঙ্গুলার আর প্লুরাল প্রতিটার কিন্তু দুটা করে ভাগ হবে। সিঙ্গুলার বলতে কি বোঝায় জানো? একজন বা একটা। প্লুরাল বলতে কি বোঝায়? একের অধিক। তো এখানে দেখো I, my, mine, এটা একজন বোঝাচ্ছে, যার কারণে এটা সিঙ্গুলার। এখানে আবার কি we, our, আস, এটা হচ্ছে দুইজন বোঝাচ্ছে বা একের অধিক বোঝাচ্ছে, যার কারণে এটা হচ্ছে প্লুরাল। এখানে দেখো আমরা যদি সেকেন্ড person অর্থাৎ মধ্যম পুরুষ আসি, এখানেও দেখো ইউ এবং ইউর, অর্থাৎ তুমি এবং তোমার, অর্থাৎ শুধুমাত্র তোমাকেই বোঝাচ্ছে, একজন বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে ভাইয়া? এটা হবে সিঙ্গুলার। আবার এখানে দেখো ইয়োর্স, তোমাদের বোঝায়, তাহলে এটা কি হবে? প্লুরাল হবে। কেন হবে? এখানে তোমার সাথে আরো অনেকেই আছে। আবার দেখো এখানে সেম জিনিস third person অর্থাৎ নাম পুরুষের ক্ষেত্রে দেখো সাকিব, he, she, ইট, যাই থাক, নাম হলেও একজনকেই বোঝায়, একটা নাম বোঝায়। He, she, ইট, এটাতে একজন বোঝাচ্ছে, সে একজন, এটা একটা, যার কারণে এটা কি হবে জানো? এটা হবে সিঙ্গুলার। আচ্ছা, আর এই যে দে আছে না, দে বলতে কি বোঝায়? তারা। তারা মানে কি অনেককে বোঝাচ্ছে, একের অধিক আছে, যার কারণে এটা হবে কি? এটা হবে প্লুরাল। আচ্ছা, তো এখন দেখো এই যে হচ্ছে আমার যে পুরো পার্সনের তিনটা ছেলে এবং তিনটার প্রতিটার হচ্ছে একটা করে ছেলে একটা করে মেয়ে, অর্থাৎ একটা করে সিঙ্গুলার এবং একটা করে প্লুরাল। ফার্স্ট person, ফার্স্ট পার্সনের সিঙ্গুলার, ফার্স্ট পার্সনের প্লুরাল। সেকেন্ড person, সেকেন্ড পার্সনের সিঙ্গুলার, সেকেন্ড পার্সনের প্লুরাল। third person, third পার্সনের সিঙ্গুলার, থার্ড পার্সনের প্লুরাল। তো দেখো এখানে ফার্স্ট person অর্থাৎ আমি কি বলছিলাম যে সেলফিশ person, এই person কি করে সবসময়? আমি, আমার, আমরা, আমাদের, অর্থাৎ I, my, mine, we, our, us, এটা হচ্ছে ফার্স্ট person অর্থাৎ সেলফিশ person. সেকেন্ড person কি? সেকেন্ড person হচ্ছে কি ভাইয়া? মধ্যম পুরুষ কি? তুমি, তোমার, তোমরা, তোমাদের, অর্থাৎ তুমি, you, your, yours, এটা হচ্ছে সেকেন্ড person অর্থাৎ জনদরদি Person. এবং third person অর্থাৎ কি আমাদের যে ঝামেলাওয়ালা কাজিন, সেটা কি নাম পুরুষ, সে কি হবে তাহলে? আমি আর তুমি বাদ দিয়ে যা কিছু হবে সে হবে এই ঝামেলা Person. আমার এই যে খাটাস কাজিন সে হবে কি third person. third person তাহলে কি হবে ভাইয়া? Shahrukh Khan, Salman Khan, Rahim, Karim, chair, table, he, she, it, they, এটা হলো third person এবং ঝামেলা। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এই হচ্ছে সেলফিশ, কারণ সে নিজেকে নিয়ে থাকে সেলফ সেন্ট্রিক, তার কারণে সে হলো সেলফিশ, সেটা বুঝলাম। এ হলো সবসময় অন্যের কথা ভাবে, সে হলো জনদরদি সেকেন্ড Person, সেটাও বুঝলাম। কিন্তু এই যে third person, আপনি বললেন যে আপনার তিন নম্বর কাজিন খাটাস ঝামেলা, তাহলে এই third person ঝামেলা কীভাবে বলে? এখানে তো কোনো ঝামেলা দেখতেছি না, বরং এদের মধ্যে তো ঝামেলা ছিল, এর তো কোনো ঝামেলা নাই। এখন দেখো ঝামেলা কিভাবে, আমরা কি জানি যে third person singular number হলে সবসময় কি করতে হয় ভাইয়া? সবসময় এস অথবা ইএস যুক্ত করতে হয়। এটাই হচ্ছে ঝামেলা। দেখো আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে দিই, হি গোস টু মার্কেট। যখন তুমি টেন্স করতে যাবা বা রাইট ফর্ম ভার্ব করতে যাবা তখন কিন্তু তোমাকে এই পার্সনগুলো চিনতে হবে। দেখো কেন চিনতে হবে, এখানে দেখো হি গোস টু মার্কেট, এখানে এই যে গো মানে যাওয়া আমরা তো জানি, কিন্তু এখানে ইএস যুক্ত হলে কেন জানো? এই যে হি, হি কি third person সিঙ্গুলার নাম্বার। তা আমরা কি বলছি যে যখনই third person আসবে তখনই একটা ঝামেলা সৃষ্টি হবে। কি ঝামেলা? যে যখনই third person আসবে তখনই এস অথবা ইএস যুক্ত হবে, এটাই হচ্ছে ঝামেলা। যার কারণে আমরা কি বলবো যে third person মানে খাটাস। আর এই গল্পটা আমি শোনালাম কি জন্য জানো? যাতে তোমাদের মনে থাকে। অর্থাৎ যখনই তোমাকে আমি বলি যে ফার্স্ট person কি, যে আমার কাজিন ছিল, বড় কাজিন, সেলফিশ কাজিন, তার কথা মনে হবে। যখন আমি বলবো যে সেকেন্ড Person অর্থাৎ মধ্যম পুরুষ কি, তখন তোমার কি মনে হবে জানো? তখন তোমার মনে হবে যে ওই যে ভাইয়ার হচ্ছে জনদরদি কাজিন ছিল, সেটা হচ্ছে সেকেন্ড Person. আর যদি আমি তোমাকে বলি যে third person কি, তখন তোমার কি মনে হবে যে আমার খাটাস কাজিন ছিল, যে সব থেকে ছোট যে কাজিন ছিল সে হচ্ছে third person, অর্থাৎ ঝামেলা। third person যখনই থাক তখনই হবে কি এস বা ইএস। এই যে ঝামেলা, এটা আমাদের বহন করতে হবে। সেজন্য আমি তোমাদেরকে এক্সাম্পলটা দিলাম। আচ্ছা, তো আমি তোমাদেরকে আরেকবার রিক্যাপ করাই দিই। Person মানে হচ্ছে ব্যক্তি বা পুরুষ। Person তিন প্রকার, অর্থাৎ পার্সনের ছেলে হচ্ছে কয়টা? পার্সনের ছেলে হচ্ছে তিনটা। ফার্স্ট Person বা উত্তম পুরুষ, সেকেন্ড Person বা মধ্যম পুরুষ, third person বা নাম পুরুষ। এখন এইগুলাকে আমরা মনে রাখার সুবিধার্থে কি বলবো? ফার্স্ট Person অর্থাৎ সেলফিশ Person, সেকেন্ড Person অর্থাৎ জনদরদি Person, এবং third person অর্থাৎ ঝামেলা Person. ঠিক আছে, এটা আমরা মনে রাখার জন্য ব্যবহার করবো এই গল্পটা। ওকে, সো এই ছিল পার্সনের পুরো ডিটেলস একটা ক্লাস। আমি আশা করি যে এইভাবে তোমাদেরকে এর আগে কখনোই কেউ বোঝায়নি। আমি মনে করি যে Person নিয়েও তোমাদের আর কোনো সমস্যা নাই। যদিও সমস্যা হয় ভাইয়া, আমার সেই কাজিন, আমার সেই গল্পের কথাটা তুমি মনে রাখবা। কি কি মনে রাখবা? সেলফিশ, জনদরদি আর ঝামেলা, তাহলে তোমার Person একদম ক্লিয়ার। ওকে, তারপরেও যদি Person নিয়ে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয় তুমি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা, আমি অবশ্যই সেখানে রিপ্লাই করবো, অথবা তুমি আমার ফেসবুক মেসেঞ্জারে যুক্ত হইতে পারো, সেখানে মেসেজ করবা, আমি হচ্ছে কি তোমার যে কোনো সমস্যা আমি সলভ করে দেবো। ওকে, তো ভাইয়া এই ছিল আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।